1964 সালের 21শে সেপ্টেম্বর মাল্টা তাদের স্বাধীনতা লাভ করে, যা মাল্টার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে স্মরণীয়। দীর্ঘ ব্রিটিশ শাসনের পর মাল্টা স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে এবং এই স্বাধীনতার মাধ্যমে মাল্টার জনগণ তাদের নিজেদের ভবিষ্যৎ গঠনের সুযোগ পায়। এই স্বাধীনতা মাল্টার জাতীয় পরিচয় ও সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। 1989 সালের 21শে সেপ্টেম্বর সেনেগাল ও জাম্বিয়ার মধ্যে গঠিত জনফেডারেশন সেনেগাম্বিয়া ভেঙে যায়। দীর্ঘ সময় ধরে চলা এই রাজনৈতিক ও অর্থনৈতিক ঐক্য শেষ হয়ে যাওয়ার ফলে দুই দেশ তাদের নিজ নিজ স্বাধীন নীতিতে ফিরে যায় এবং পৃথকভাবে নিজেদের ভবিষ্যৎ গঠনের পথে এগিয়ে চলে। 1972 সালের 21শে সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার দেশ প্যারাগুয়ে Bangladesh কে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদান করে। এই স্বীকৃতির মাধ্যমে Bangladesh ল্যাতিন আমেরিকার দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার করার সুযোগ পায় এবং আন্তর্জাতিক অঙ্গনে নবীন রাষ্ট্র হিসেবে আরও সমর্থন লাভ করে।